আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটির প্রশ্নটি এবং সেই প্রশ্নের সম্পূর্ণ মান বন্টন নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে তোমাদের প্রশ্নের সিলেবাসটি অর্থাৎ কতটুকু থেকে কতটুকু তোমাদেরকে পড়তে হবে সেই বইয়ের সেই পাঠ্যসূচি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের 20 থেকে 37 পৃষ্ঠা অর্থাৎ বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, এখানে 20 থেকে 37 পৃষ্ঠার এই পড়াগুলো পড়তে হবে। আমি যদি হই রোবট, এখানে 61 থেকে 84 পৃষ্ঠার এই পড়াগুলো। গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার 97 পৃষ্ঠা থেকে 122 পৃষ্ঠা পর্যন্ত। যোগাযোগের নিয়ম মানি 113 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, এই পড়াগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ শ্রেণীভিত্তিক, আরেকটা হচ্ছে পরীক্ষাভিত্তিক, সেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা 70% মূল্যায়ন। তো দেখো, শিক্ষণকালীন মূল্যায়নেরও তারা একটা নির্দেশনা দিয়ে দিয়েছে, শিক্ষণকালীন মূল্যায়ন যেভাবে হবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের পৃষ্ঠা 107 পৃষ্ঠার ডিজিটাল মাধ্যম ব্যবহার করে ই-কমার্সের সেবা প্রাপ্তির ধাপ বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো। এখানে এই কাজটি নাম্বার হচ্ছে 10। এগুলো শ্রেণীকক্ষে তোমরা অ্যাসাইনমেন্ট আকারে শিক্ষককে করে জমা দিবা। এরপর দেখো পৃষ্ঠা হচ্ছে 35, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বানাতে একটি প্রতিবেদন প্রস্তুত করো, এটার মার্ক হচ্ছে 10। এরপরে শ্রেণীর কাজ থাকবে, যেমন হতে পারে একক কাজ, দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট তৈরি। তো এই কাজগুলো তোমাদেরকে শিক্ষক করতে বলবে। যেমন তোমাদেরকে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে 115 পৃষ্ঠার এই কাজগুলো। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের এখানে 10 নম্বর, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের সিলেবাসটি। দেখো, এরপরে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি সেটা তোমরা নিশ্চয়ই জানো। বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক কথা উত্তর 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্কের জন্য, রচনামূলক প্রশ্ন 15 মার্কের জন্য, আবার দৃশ্যপট সহকারে থাকবে, অর্থাৎ সৃজনশীল আকারে থাকবে 40 নম্বরের জন্য। এগুলো হচ্ছে তোমাদের সিলেবাস। শিক্ষার্থীরা, এখন দেখো তোমাদের বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে এক কথা প্রকাশ থাকবে, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের এই প্রশ্নটি। শিক্ষার্থীরা, এই প্রশ্নের এই অ্যান্সারগুলো কীভাবে লিখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা অতি শীঘ্রই তোমাদেরকে সেই বিষয়ে ক্লাসগুলো দেবো। শিক্ষার্থীরা, অবশ্যই তোমাদের আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ক্লাসগুলো পাবে। শিক্ষার্থীরা, তোমাদের কাছে একটা অনুরোধ রাখবো, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা আনন্দ এডুকেশন এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ শিক্ষার্থীরা ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।